ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। 1884 সালের একদিন শ্রী শ্রী ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরের ঘরে অবস্থান করছেন। এর কিছুদিন আগে ঝাউতলার কাছে পড়ে গিয়ে তার বাম হাতের হাড় সরে গিয়েছে, খুব আঘাত লেগেছে। মাস্টারমশাই আজ বার, প্যাড ও ব্যান্ডেজ এনেছেন। মধুসূদন ডাক্তার ব্যান্ডেজ বাঁধবেন। হাতে অসম্ভব যন্ত্রণা। শ্রী শ্রী ঠাকুর এক একবার কেঁদে উঠছেন, মায়ের কাছে অনুযোগ জানাচ্ছেন, আবার হেসেও উঠছেন, রঙ্গ করছেন। রাখালকে সহাস্যে বলছেন, দেখিস তুই যেন পড়িস নে, মান করে যেন ঠকিস না। আবার ভক্তদের শেখাচ্ছেন, আমি মা বলে এই রূপে ডাকতাম, মা আনন্দময়ী দেখা দিতে যে হবে। বেলা 5টা বেজেছে। মধু ডাক্তার এসেছেন। শ্রী শ্রী ঠাকুরের হাতে বাড় ও ব্যান্ডেজ বাঁধছেন। শ্রী শ্রী ঠাকুর ছোট ছেলের মতো হাসছেন আর ডাক্তারের নাম নিয়ে কিঞ্চিত ঠাট্টাও করছেন। বলছেন, ঐহিক ও পারত্রিকের মধুসূদন। মধু ডাক্তার সহাস্যে উত্তর দিলেন, কেবল নামের বোঝা বয়ে মরি। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে জবাব, কেন, নাম কি কম? তিনি আর তার নাম তফাত নয়। সত্যভামা যখন তুলাযন্ত্রে স্বর্ণ মণি মাণিক্য দিয়ে ঠাকুরকে ওজন করছিলেন তখন হলো না। যখন রুক্মিণী তুলসী আর হরিনাম একদিকে লিখে দিলেন তখন ঠিক ওজন হলো। এইবার ডাক্তার বাড় বাঁধবেন। মেঝেতে বিছানা করা হলো। শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে মেঝেতে শয়ন করছেন, সঙ্গে সুর করে করে বলছেন, রাইয়ের দশম দশা বৃন্দা বলে আর কত বা হবে। ভক্তেরা চতুর্দিকে বসে আছেন। শ্রী শ্রী ঠাকুর আবার গাইছেন, সব সখী মিলি বৈঠল সরোবর কূলে। শ্রী শ্রী ঠাকুরও হাসছেন, ভক্তেরাও হাসছেন। ব্যথার যন্ত্রণার মধ্যে আনন্দের হাট।
বাড়বাঁধা হয়ে গেলে শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার কলকাতার ডাক্তারদের তত বিশ্বাস হয় না, শম্ভুর বিকার হয়েছে। ডাক্তার সর্বাধিকারী বলে, ও কিছু নয়, ও ঔষধের নেশা। তারপরই শম্ভুর দেহত্যাগ হলো। সন্ধ্যার পর ঠাকুর বাড়িতে আরতি হলো। কিছু পরে অধর কলকাতা হতে এসেছেন, প্রণাম করে জিজ্ঞাসা করলেন, আপনি কেমন আছেন? অতি স্নেহমাখা স্বরে সহাস্যে শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই দেখো হাতে লেগে কি হয়েছে, আছি আর কেমন। রাত ৮টা হয়েছে। মহিমাচরণ জ্যোতিপঞ্চক পাঠ করছেন। যশাদিমিদং কল্পিতমিন্দ্রজালং চরাচরং ভাতি মন বিলাসনম সচ্চিৎ সুখৈকম জগদাত্মরূপং সাকাশিকাহং নিজবোধ রূপম। সাকাশিকাহং নিজবোধ রূপম, এই কথা শুনে ঠাকুর সহাস্যে বলছেন, যা আছে ভাণ্ডে তাই আছে ব্রহ্মাণ্ডে। এইবার এক অদ্ভুত কৌতুক। মহিমাচরণ নির্বাণ ষটকম পাঠ করছেন। ওং মনবুদ্ধ হংকার চিত্তানি নাহং ন চ সত্র জিহ্বে ন চ ঘ্রাণ নেত্রে ন চ বম্ভুর্মিন তেজন বায়ু সচ্চিদানন্দ রূপ শিবহং শিবহম। যতবার মহিমাচরণ বলিতেছেন সচ্চিদানন্দ রূপ শিবহং শিবহম, ততবারই শ্রী শ্রী ঠাকুর সহাস্যে বলছেন, নাহং নাহং তুমি তুমি সচ্চিদানন্দ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর ramakrishna Paramahansadev.
Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Ramkrishnasharanam Sharanam.